উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে মানুষদেরকে সামাজিক প্রাণী হিসাবে সৃষ্টি করেছেন, সামাজিক জীব হিসাবে সৃষ্টি করেছেন। কোনো মানুষ সমাজের বাহিরে নয়, প্রত্যেক মানুষ সমাজের এক একটা অংশ। এই পৃথিবীতে পাঠানোর পরে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে নির্দেশ দিয়েছেন সেটা হলো ওয়া'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, শিরক করা যাবে না। প্রথম মানুষকে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সর্বপ্রথম যে নির্দেশ দিয়েছেন সেটা হলো আল্লাহর ইবাদত করবে, তার সাথে অন্য কাউকে শরীক করবে না। দুই নম্বর কথা বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করবে। আমরা গত কয়েক জুমায় আল্লাহর অধিকার কি সেটা নিয়ে আমরা কথা বলেছি, পিতামাতার অধিকার নিয়ে কথা বলেছি, সন্তানের অধিকার নিয়ে কথা বলেছি। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নিজের অধিকারের কথা বলার পরে মা বাবার অধিকারের কথা বলেছেন। এরপরে সামাজিক বন্ধনকে অটুট রাখার জন্য, সামাজিক বন্ধনকে ঠিক রেখে সমাজ জীবন পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু অধিকারের কথা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দারা, তোমরা আমার ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তার সাথে আর কারো শরীক করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করো, ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা, আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করো। আত্মীয়দের সাথে আচরণ করতে গিয়ে আমরা উল্টাটা করি।
বিশেষ করে সন্তানদেরকে আমরা চাচা, জ্যাঠা, ফুফু, আমার সাথে রক্তের সম্পর্ক যার সাথে বেশি, আমার রক্তের সম্পর্ক কার সাথে বেশি? ফুফুর সাথে, জ্যাঠার সাথে, চাচার সাথে বেশি, নাকি মামা আর খালার সাথে বেশি? আমি কিন্তু আমার রক্তের সম্পর্কটাকে বাদ দিয়ে আমার মা আমাকে এমনভাবে তৈরি করতেছেন, আমার মা আমাকে এমনভাবে তৈরি করতেছে, আগে আমার রক্ত সম্পর্কটা মনে হয় যে পরে, পরের রক্তের সম্পর্কটাকে বাদ দিয়ে আমার কাছে আমার মামা এবং খালারা বেশি প্রিয়। এই ক্ষেত্রে সকল আত্মীয়র সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, আগে কার সাথে পরে কার সাথে, সেটা সম্পর্কের দিক থেকে ঠিক রাখতে হবে। সমাজে এতিম মিসকিনদের সাথে কিরূপ আচরণ করতে হবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। এরপরে আজকের যে মূল আলোচনার বিষয় সেটা হলো প্রতিবেশীর অধিকার। ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুবি, কাছের প্রতিবেশী, দূরের প্রতিবেশী, সকল শ্রেণীর প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করতে হবে। এখন কাছের প্রতিবেশী কারা? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তিনি বলেছেন তোমার ঘরের চারদিকে চল্লিশ ঘর তোমার প্রতিবেশী। তোমার ঘরের চারদিকে কয় ঘর? আপনাকে আমার কথা বুঝেন? আমার ঘরের চারপাশে কয় ঘর? চল্লিশ ঘর। ডান দিকে চল্লিশ ঘর, বাম দিকে চল্লিশ ঘর, সামনে পিছনে চল্লিশ ঘর করে এরা তোমার প্রতিবেশী। কেউ কেউ বলেছেন, অনেক মতামত আছে, সর্বোচ্চ হলো চারদিকে চল্লিশ ঘর করে, আর সর্বনিম্ন হলো তোমার প্রতিবেশী হলে তোমার ঘর থেকে ডাক দিলে যতটুকু শোনা যায় ততটুকু তোমার প্রতিবেশী। সেটা দশ ঘর হোক, পনেরো ঘর হোক বা বাড়ি হোক, সেটা তোমার প্রতিবেশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশী নির্বাচন করে তোমার ঘর বাড়ি তৈরি করো। ঘর করার আগে দেখতে হবে তুমি যে জায়গায় ঘর করতেছো এই জায়গার চারপাশে যারা বসবাস করে এই লোকগুলো কেমন, তাদের আচার আচরণ কেমন, তাদের চালচলন কেমন, তাদের লেনদেন কেমন, তাদের আমল আখলাক কেমন, আগে এই জিনিসগুলো দেখো, এরপরে ঘর নির্মাণ করবে, বাড়ি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহলুল জার ক্বাবলাদ দার, বাড়ি করার আগে, ঘর নির্মাণ করার আগে প্রতিবেশী নির্বাচন করো। কারণ তোমার প্রতিবেশীরা যদি খারাপ হয়, তুমি তোমার সন্তানকে যতই চেষ্টা করো ভালো করার জন্য, প্রতিবেশীদের সন্তানের প্রভাবে তোমার সন্তান কি ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে। শেখ সাদী রাহিমাহুল্লাহ একটা কথা বলেছেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনাদের বাড়িতে আম ধরে না? আম ধরে। একসাথে ধরেন তিনটা আম, তিনটা আমের মধ্যে একটা আম পচে গেছে, দুইটা আম কিন্তু ঠিকই ভালো আছে। আপনি যদি বাঁশ দিয়ে ওই ফসা আমটাকে ফেলে না দেন, এই ফসা আমের সাথে লেগে থাকার কারণে একদিন না একদিন ওই ভালো দুইটা আমও কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এজন্য আপনার ঘর বাড়ি নির্মাণ করার আগে প্রতিবেশী নির্বাচন করতে হবে। আপনি যদি ভালো হয়ে যান, কথা আছে, আমি ভালো তো জগৎ ভালো। আপনি যদি ভালো হয়ে যান, আপনার জন্য সবাই একদিন না একদিন ভালো হতেই হবে। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন মানুষকে জানি, একজন মানুষকে চিনি, যে মানুষটা সারাদিন রোজা রাখে, সারা রাত্র তাহাজ্জুদ নামাজ আদায় করে, এত আমলদার মানুষ আমি আর দেখি নাই, এত সুন্দর মানুষ আমি আর দেখি নাই, কিন্তু এই লোকটা তার মুখের কথা দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীকে গালাগালি দেয়, প্রতিবেশী তার দ্বারা অতিষ্ঠ। আল্লাহর নবী বললেন, আমার সাহাবী শোনো, যদি কোনো ব্যক্তি এমন হয়ে থাকে, নামাজ পড়ে, নফল রোজা রাখে, দিনের বেলা নফল রোজা রাখে, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়েন, আর তার মুখ দিয়ে, মুখের বাসা দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, নিশ্চিত জেনে রেখো আল্লাহর এই বান্দা জাহান্নামে যাবে। মান সালিমাল মুসলিমিনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ শুরু করলেন। মক্কার জীবনে আল্লাহর নবীকে চারদিক থেকে কষ্ট দেয়া যখন শুরু হয়ে গেল, আল্লাহ রাসূলের পাশের বাড়িটা ছিল তার চাচার বাড়ি, আবু লাহাব তার চাচার বাড়ি। এই লোকটা আল্লাহ রাসূলকে এত কষ্ট দিত, খাওয়া দাওয়ার পরে, রান্না বান্নার পরে যে কাঁটা উচ্ছিষ্ট যে জিনিসগুলো, ময়লা জিনিসগুলো থেকে যেত, এই জিনিসগুলো এত জোরে মারত আল্লাহ রাসূলের ঘরের সামনে গিয়ে পড়তো। এমনকি আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রান্না করতেছেন। আমাদের গ্রামীণ পরিবেশে স্বাভাবিকভাবে রান্না ঘরের চেয়ে বাহিরে বেশি করে নাকি? বাইরে, ঘরের বাহিরে চুলা বসাইয়া রান্না করে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা রান্না করছেন, আর ওই দিক থেকে আবু লাহাবের স্ত্রী এখান থেকে সে তার উচ্ছিষ্ট কাঁটা, বিভিন্ন জিনিসপত্র, খারাপ জিনিসগুলো সে এমনও মারলো, ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী যেখানে রান্না করছেন ঠিক ফাতিলের ভিতরে গিয়ে পড়ল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট পেলেন। এতদিন এত কষ্ট দিচ্ছে, আল্লাহ রাসূল দেখেন নাই কোনোদিন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন আল্লাহ রাসূলকে বলেন নাই, কিন্তু আল্লাহ রাসূল আজকে সরাসরি নিজেই দেখে ফেললেন। ওই সাহাবী আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একজন মানুষকে চিনি, জানি, যেই মানুষটা এত বেশি নামাজ, শুধুমাত্র ফরজ নামাজটা আদায় করেন, এত বেশি নফল পড়ে না, পড়ার সময় পায় না, এত বেশি নফল রোজা রাখারও সময় পায় না, কিন্তু এই ব্যক্তিটার বিষয়ে তার প্রতিবেশীরা সাক্ষ্য দিচ্ছে এই ব্যক্তিটা ভালো। এই ব্যক্তির প্রতিবেশীরা কারো তার প্রতি কেউ অসন্তুষ্ট নয়, কেউ মনে কষ্ট নাই, সে কাউকে কষ্ট দেয় না। আল্লাহর নবী বললেন, সাহাবী, তুমি যা বলেছ তা যদি সত্য হয়ে থাকে তাহলে এই লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ভাই জিবরাইল জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবেশীর হক নিয়ে, প্রতিবেশীর অধিকার নিয়ে আমাকে এত বেশি বলা বলি শুরু করে দিয়েছেন, আমি তো চিন্তায় পড়ে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন নাকি প্রতিবেশীদেরকে আমার ওয়ারিশ বানিয়ে দেয় কিনা। বাবা মারা গেলে সন্তানরা যেমন ওয়ারিশ হয়ে যায়, প্রতিবেশীকে আল্লাহ ওয়ারিশ বানিয়ে দেয় কিনা। আল্লাহ নবী বলতেছেন আমি চিন্তায় পড়ে গেছি, এত বেশি প্রতিবেশীর হক নিয়ে, অধিকার নিয়ে আমাকে বলা বলি শুরু করে দিয়েছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোনো প্রতিবেশীকে তুচ্ছ জ্ঞান করা যাবে না। ময়লা পোশাক পরা, গরিব মানুষ খেতে পারে না, শেভ করতে পারে না। আপনি এখন শীতকালে আপনার টাকা পয়সা আছে, আপনি ক্রিম ব্যবহার করছেন, গরিব মানুষ ক্রিম ব্যবহার করতে পারছে না, এই জন্য তাকে আপনি খারাপ জানছেন। কিছু মানুষ তো এমনও আছে, প্রতিবেশীর যে জায়গা দিয়ে হাঁটে সেটা আপনার জায়গা, চিন্তা করে না হাঁটবে কেন আমার জায়গা দিয়ে, এর টয়লেট বানাই ফেলবো, প্রয়োজনে টয়লেট বানাই ফেলবে, এরপরে এরা হাঁটতে দিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন তরকারি রান্না করবে, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু যর, তুমি যখন তরকারি রান্না করবে তোমার তরকারির মধ্যে ঝোল একটু বাড়াই দাও, একটু ফানি বাড়াই দিও, যাতে তোমার তরকারি থেকে কিছু ঝোল তোমার প্রতিবেশীকে দিতে পারো। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি উদর পূর্তি করে খেলো, পেট ভরে খেলো, আর তার প্রতিবেশী না খেয়ে অভুক্ত অবস্থায় রয়েছে, সে যাই হোক সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। আপনারা তো আপনাদের প্রতিবেশীর খোঁজ খবরও নেওয়া প্রয়োজন মনে করেন না, কি খাচ্ছি না খাচ্ছে, শীতের পোশাক আছে কিনা, কেমন কষ্ট করছে কিনা, আপনি তো আপনাকে নিয়ে ব্যস্ত। সুতরাং প্রতিবেশীর বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন, আমাদের সমাজে প্রতিবেশীর সাথে আমরা কিরকম আচরণ করছি।
নিজের দিকে একটু তাকান, প্রতিবেশীর গাছে পেয়ারা পেকেছে, সন্ধ্যার সময় আপনার ছেলে পেয়ারাটা আস্তে গাছ থেকে কেটে নিয়ে গেল, ফেলে নিয়ে গেল, আপনার ঘরেই নিল, আপনি কিছু বললেন না, আপনি সহকারে পেয়ারাটা খেলেন। আপনি জানেন আপনার ছেলেটাই হাঁস পাটি করার জন্য প্রতিবেশীর ঘর থেকে হাঁস চুরি করে নিয়েছে, রসের সিন্নি রান্না করার জন্য গাছ থেকে নারিকেল চুরি করে নিয়েছে, ঝড় তুফানের কারণে গাছের ঢাল পড়ে গেল, যার গাছের ডাল সে জানেই না, বোর হওয়ার আগেই ঠিকই আপনি গাছের ডালটা আপনার বাসায় টেনে নিয়ে গেলেন। কোথায় আপনি প্রতিবেশীর হক আদায় করবেন তা নয়, প্রতিবেশীর কোন জায়গায় কি পড়ে আছে একটা সুই যদি পান সেটাও ঘরের দিকে নিয়ে যান। গতকালকে একজনকে পরামর্শ দিতে গিয়ে আমি যে কথাটা বললাম, আমরা যদি মনে করি যে আমি এখন খেয়ে পড়তে পারতেছি ভালো, খেতে পারতেছি আমি খুব ভালো আছি, এটা আপনি ভুল বলছেন। যারা প্রতিবেশীর অধিকারকে নষ্ট করে যেই কোনোভাবে হারামের সাথে সম্পৃক্ত হচ্ছেন, আপনি কিন্তু আপনার বংশটাকে ধ্বংস করার জন্য চেষ্টা করছেন। আল্লাহ রাসূল বলেছেন, যারা হারামের সাথে সম্পৃক্ত হবে তাদের এক জেনারেশন, দুই জেনারেশন, কমপক্ষে তৃতীয় জেনারেশন হলেও তারা ভিক্ষা করে খেতে হবে। যারা কারো জমি আত্মসাৎ করছেন, প্রতিবেশীর একটা এক চুল পরিমাণ, আপনি এক চুল পরিমাণ ছেড়ে দেন, কিন্তু আপনি এক চুল পরিমাণ জায়গা দখল করে নিয়েছেন প্রতিবেশীর। আপনি যখন দেয়াল তুলতেছেন, আপনার বাড়ির সীমানা করছেন, এক ইট ঠেলে দিলেন, একটা ইট ঠেলে দিলেন, এমন ভাবে করলেন ওই লোকটা তার জায়গা দিয়ে হাঁটতেও পারছে না। আপনার জায়গা দিয়ে হাঁটতে দিবেন না, কাঁটা দিয়ে দিলেন, প্রতিবেশীকে কষ্ট দিলেন। সুতরাং আপনি যদি এভাবে এক চুল পরিমাণ কারো জায়গা আত্মসাৎ করেন, প্রতিবেশীকে কষ্ট দিয়ে তার জায়গাটা দখল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু খুব কষ্ট করবে দুনিয়ায়। যারা আপনাকে চিনত, আপনার বংশধর লোকজন তখন আফসোস করে বলবে, বেচারা তো অনেক টাকার মালিক ছিল, তোরা কি হলি?
এই জন্য প্রতিবেশীকে কষ্ট দিয়ে প্রতিবেশীর হক আত্মসাৎ করে কখনো নিজের বংশকে ধ্বংস করার চেষ্টা করবেন না। হযরত আবু শুরাহবিল খুজাই রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, যে ব্যক্তি নিজেকে ঈমানদার দাবি করে এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, ফালিউহসিন ইলা জারিহি, সে যেন তার প্রতিবেশীর সাথে সুন্দর কথা বলে, সুন্দর আচরণ করে, প্রতিবেশীকে কষ্ট না দেয়। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, পরকালের প্রতি ঈমান আনে, ফালিউকরিম দাইফাহু, সে যাতে করে মেহমানদের সাথে সুন্দর আচরণ করে, তার ঘরে যখন মেহমান আসবে মেহমানদারির ব্যবস্থা করে দেয়। আমরা মেহমান আসলে খুব কষ্ট পাই নাকি? রিজিক এমন একটা জিনিস, আপনার পকেটে যত টাকা আছে সব যে আপনার, এটার কোনো গ্যারান্টি আছে না। পড়েই তো যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আপনার রিজিক কারো পকেটে নাই, আবার কারো রিজিক আপনার পকেটে নাই। সব কিছু বরাদ্দ করে দিয়েছেন কে? আপনার জন্মের চল্লিশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বন্দোবস্ত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। যেই জায়গায় আমি যেই পরিমাণ প্রাণ সৃষ্টি করে দিয়েছি, যেই পরিমাণ প্রাণ রয়েছে সেই জায়গায় জমিনের উপরে, জমিনের নিচে অথবা আকাশের উপরে আমি তার জন্য সেখানে রিজিকের বরাদ্দ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনার বাসায় যদি কোনো মেহমান আসে, বুঝতে হবে তার রিজিক তার সাথে এখানে চলে এসেছে, বরং মেহমানের সাথে কল্যাণ প্রবেশ করে, মেহমানের সাথে বরকত প্রবেশ করে। আপনি পুরা সপ্তাহ চলে গেল, মাস চলে গেল, মুরগার গোস্ত খাইতে পারেন না। যেদিন মেহমান আসে ঋণ করে হলেও কি করতে হয়? মুরগির গোস্ত রান্না করতে হয়। একদিন ভালো খাইলেন, মন তো আরো আনন্দিত হওয়ার কথা।
যদি বলেন কামাই তো আমি করি, আপনি তো বক্তব্য দিতে পারেন ভালো, কামাই তো আমি করি, ফকট খরচ হলে আমার খরচ হয় না, তার রিজিক এখানে আল্লাহ রেখেছেন। ফালইউকরিম দাইফাহ, সে যেতে করে তার মেহমানকে সম্মান করে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাসূল আরেকটা হাদিস আছে এই বিষয়ে, সাহাবীরা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাঝে মাঝে এমন কিছু মানুষের মেহমান হই, এরা এত কৃপণ, আমাদেরকে মেহমানদারি পর্যন্ত তারা করায় না। কথা আছে না, আসছেন কি খেয়ে এসেছেন নাকি যেয়ে খাবেন? একটা কথা আছে, খেয়ে এসেছেন নাকি যেয়ে খাবেন, একটা কথা আছে। কিছু মানুষ আছে না খাওয়ায় মেহমানদেরকে আপ্যায়ন না করাইতে পারলে মনে হয় বেঁচে গেল। আল্লাহ রাসূল বললেন, যদি এরকম কোন মানুষের তোমরা তোমরা মেহমান হয়ে যাও, তো এই পরিমাণ সম্পদ তার থেকে জোর করে হলো আদায় করে নিবে, যেটা তোমার আপ্যায়ন করার কথা ছিল তোমাকে করাই নাই। তার মানে কি মারামারি করবেন না? এটা হলো সবাইকে সতর্ক করার জন্য আল্লাহ নবী বলে দিয়েছেন। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি কোন ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, পরকালের প্রতি ঈমান আনে, ফালিয়াকুল, সে যাতে বলে খায়রান, উত্তম কথা বলে, আও লায়াসকুত, অথবা সে চুপ হয়ে থাকে। হয়তো উত্তম কথা বলতে হবে, না হয় চুপ হয়ে থাকবে। সুতরাং মেহমানদের সাথে সুন্দর আচরণ করা, প্রতিবেশীর প্রতি অধিকারগুলো সুন্দরভাবে উপস্থাপন করা, প্রতিবেশীরা যাতে আমার দ্বারা কোনো ধরনের কষ্ট না পায় সেটা খেয়াল রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে প্রতিবেশীর হকগুলো আদায় করে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন না, শুধু চার রাকাত পড়েন।